আমার মনে হয় এটা সবচেয়ে বড় ব্যাপার যে মানিক বন্দ্যোপাধ্যায়ের বিশেষ করে এই উপন্যাসের নব্বইতম বর্ষে এসে এই সিনেমাটি তৈরি হলো এবং যতই এটা পৃথিবীতে যেখানে যত ভালোই করুক না কেন, যখন দেখানো হয় সেটার আবেদন এবং সেটার এক্সাইটমেন্টটা সবচেয়ে বেশি।
পুতুল নাচের ইতিকথা আরেকটু আগে শ্যুট করা, দু হাজার বাইশ সালে শ্যুট করা। তবে পুতুল নাচের ইতিকথার যে সুখবরগুলো সেগুলো আমরা আগে পেয়েছি। ইফিতে খুব প্রশংসিত হয়েছিল এবং সেখানে ফিল্ম ল্যাবে গেছিলো, তারপরে রটারডামের মতো একটি প্রেস্টিজিয়াস ফিল্ম ফেস্টিভ্যালে কম্পিটিশন সেকশনে গেছিলো। তবে অপেক্ষাটা দীর্ঘ হচ্ছিল, কারণ আমাদের যারা নিজের দর্শক, যারা বাংলা ছবির দর্শক, তারা আজ থেকে পুতুল নাচের ইতিকথা দেখতে পাবেন। তো আমি সেই জন্য অপেক্ষা করে যাচ্ছি তাদের মতামত, তাদের কেমন লাগলো মানিক বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস পুতুল নাচের ইতিকথা এবং অবশ্যই সুমন মুখোপাধ্যায়ের পরিচালনা, এগুলো তো আছেই। তবে একটা সিনেমা আমার মনে হয় তখনই সম্পূর্ণতা পায় যখন দর্শক সেই ছবি দেখে।
এরকম একজন অভিনেত্রীর সঙ্গে, মানে ওর প্রেমে তো আমি কবে থেকেই পড়ে আছি, তারপর তাই একটা সুযোগ হলো আমার ওর সঙ্গে কাজ করবার, কিন্তু সরাসরি আসলে নেই, কিন্তু একই ছবিতে আছি, সেটাই আমার অনেক ভালো লাগা।
ও মানে
নায়িকাদের মধ্যে বন্ধুত্ব হয় তাহলে? অনন্যাদি কি বলবে?
এইটা খুব ব্যাকডেটেড একটা কথা যে নায়িকাদের মধ্যে বন্ধুত্ব হয় না, এখন সেরকম নেই, কি বলো?
হ্যাঁ একেবারে। আর আমাদের মানে আমার
আর এখন আমরা সবাই একে অপরের কাজকে ভেতর থেকে প্রশংসা করতে জানি, পারি, মানে মন থেকে।
হ্যাঁ
যেমন আমি ওর কাজের ফ্যান, ও বলে ও আমার কাজ ভালোবাসে, সেটা বানানো কথা আশা করি নয়।
আর।
অভিনয় করার কারণই হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী একটি উপন্যাস, একটি খুব গুরুত্বপূর্ণ একটি উপন্যাস। একটি স্পেশাল অ্যাপিয়ারেন্স করা আরও একটি কারণ হচ্ছে সুমন মুখোপাধ্যায়, লালদার মূলত থিয়েটার নাটকের কিছুটা কিছু কয়েকটা সিনেমারও আমি ভীষণ ভক্ত। হারবার্ট আমার কাছে একটি কাল্ট কালজয়ী ছবি, তো সেই কারণে সুমন মুখোপাধ্যায়ের সঙ্গে কাজ করার একটা ইচ্ছে বা তাগিদও ছিল, সেই কারণেও স্পেশাল অ্যাপিয়ারেন্স হলেও আমার রাজি হওয়া, এই সব কিছু মিলিয়ে। এবং আমার মনে হয় যে এটা যেভাবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে ছবিটি, তাতে ছবিটি যে মাত্রায় লালদা এটাকে বা সুমনদা এটাকে নিয়ে যেতে চেয়েছেন সেই মাত্রায় সত্যি সত্যি গেছে বলে মনে হয়। এবং সেজন্য স্পেশাল অ্যাপিয়ারেন্স হয়েও অতিথি শিল্পী হলেও এই ছবিটার অংশ হতে পেরে আমি অত্যন্ত গর্বিত এবং নিজেকে সৌভাগ্যবান মনে করছি।
Putul nacher itikotha এটা একটা ক্লাসিক। আমি আমার অত্যন্ত পছন্দের উপন্যাস এবং এটা এর আগে নাটক হয়েছে এবং একটা যোগ আছে। এই নাটকটা করেছিল চেতনা থেকে, যার ডিরেক্টর অরুণ মুখোপাধ্যায়, আর এই ফিল্মটার ডিরেক্ট করেছেন ওনারই ছেলে লালদা সুমন মুখোপাধ্যায়। তো আমি নাটকটা প্রচণ্ড আমার ভালো লেগেছিল, অনেকবার দেখেছি। আমি আশা করছি এটাও খুব ভালো লাগবে এবং কাস্টিংয়ে যারা রয়েছেন তারা সবাই আমাদের আমাদের সবার পছন্দের অভিনেতা। তো আশা করছি খুব ভালো একটা ছবি দেখব।
উপন্যাসের একটা চিত্ররূপ দেখব, সেই উত্তেজনাটা তো অবশ্যই রয়েছে। সব মিলিয়ে দারুণ উত্তেজনা, দারুণ ভালো লাগা।
না, ছেলের ছবি না, মানিক বন্দ্যোপাধ্যায়ের ছবি, সুমন মুখোপাধ্যায়ের ছবি। হ্যাঁ, ছেলে অভিনয় করেছে, না করে অন্য কেউ করতে পারতো, কিন্তু আমাদের আকর্ষণটা একই থাকতো। কারণ পুতুল নাচের ইতিকথা নব্বই বছর প্রায় হয়, আমি যদি খুব ভুল না করি। তো সেই নব্বই বছর বাদেও যখন একটা উপন্যাস তার রেলেভেন্সে হারায় না, তখন সেটা কীরকম ছবি হয় সেটা দেখার কৌতূহল থাকবে।